ভাঙল সেতু, ডুবে গেল হনুমান মন্দির। মেঘ ভাঙা বৃষ্টিতে দেবভূমিতে নামল বিপর্যয়। উত্তরাখণ্ডের চামোলিতে নিখোঁজ আট, রুদ্রপ্রয়াগে বহু মানুষের আটকে পড়ার আশঙ্কা। যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ শুরু করেছে বিপর্যয় মোকাবিলা বাহিনী। ফের প্রাকৃতিক বিপর্যয়ে পড়ল দেবভূমি উত্তরাখণ্ড। এবার মেঘভাঙা বৃষ্টি নামল রুদ্রপ্রয়াগ চামোলি জেলায়, যার ফলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে এইসব এলাকায়। একাধিক জায়গায় নেমেছে ধসও। নিখোঁজ এক দম্পতি সহ আট জন। ধ্বংসস্তূপের নিচে বেশ কয়েকটি পরিবারের আটকে থাকার আশঙ্কা করা হচ্ছে এবং যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ শুরু করেছে স্থানীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী। জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে রুদ্রপ্রয়াগে মেঘভাঙা বৃষ্টি নামে, কিছুক্ষণ পর চামোলিতেও একই বিপর্যয় নামে। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি এক্স হ্যান্ডেলে পোস্ট করে লিখেছেন যে মেঘভাঙা বৃষ্টিতে পাহাড় থেকে যে পাথর ও কাদামাটি ধুয়ে এসেছে তাতে একাধিক অঞ্চলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। বহু মানুষ আটকে পড়েছেন। ইতিমধ্যে উদ্ধার কাজ শুরু হয়েছে। মেঘভাঙা বৃষ্টির প্রভাবে একাধিক জায়গায় সেখানে রুদ্রপ্রয়াগে কমপক্ষে ছজন নিখোঁজ হয়ে গিয়েছেন। অলকানন্দা এবং মন্দাকিনী নদীর জলস্তরও ক্রমাগত বাড়ছে। কেদারনাথ উপত্যকায় লাওয়ারা গ্রামে একটি সেতু ভেঙে গিয়েছে জলস্রোতে। হু হু করে এলাকাগুলিতে জল ঢুকছে। রুদ্রপ্রয়াগের হনুমান মন্দিরও ডুবে গিয়েছে। মুক্তা এলাকায় মেঘভাঙা বৃষ্টিতে তারা সিং এবং তার স্ত্রী নিখোঁজ হয়ে গিয়েছেন বলে জানা যায়। বিক্রম সিং এবং তার স্ত্রীও আহত হয়েছেন। তাদের গোয়ালঘরও ভেঙে গিয়েছে, যার জেরে পনেরো থেকে কুড়িটি গবাদি পশু আহত হয়েছে বলে খবর রয়েছে। স্থানীয় প্রশাসনের তরফে ইতিমধ্যে উদ্ধার কাজ শুরু করা হয়েছে। মুখ্যমন্ত্রী সব ধরনের সাহায্যের আশ্বাস দিয়েছেন। তিনি ক্রমাগত উদ্ধারকারী দলগুলির সঙ্গে যোগাযোগ রাখছেন বলে জানিয়েছেন। জেলা শাসক এবং বিপর্যয় মোকাবিলা বাহিনীর সেক্রেটারির সঙ্গেও ফোনে কথা হয়েছে। সেখানে লাগাতার বৃষ্টির প্রভাব পড়ছে। রানীবাগ ব্রিজের কাছে পাহাড় থেকে ধস নেমে হলদিয়ানি ভীমতাল রোড বন্ধ হয়ে গিয়েছে বলে জানা যায়। এর জেরে যানবাহন বন্ধ হয়ে গিয়েছে। ভারী বৃষ্টির জেরে রুদ্রপ্রয়াগ, বাগেশ্বর, চামোলি, হরিদ্বার, পিথোরাগড়ের সমস্ত স্কুল বন্ধ রাখতে বলা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। উল্লেখ্য যে কেবলমাত্র উত্তরাখণ্ডেই নয়, চলতি বর্ষার মৌসুমে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর সহ দেশের একাধিক জায়গা।